মেহেরপুর -কুষ্টিয়া সড়কের আকুবপুর মাঠপাড়া গ্রামে স্যালো ইঞ্জিন চালিত যানের ধাক্কায় তন্ময় নিহত হয়েছে। মেহেরপুরে স্যালো ইঞ্জিন চালিত দুটি অবৈধ যানের ধাক্কায় তন্ময় নামের এক কিশোর নিহত হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে মেহেরপুর -কুষ্টিয়া সড়কের আকুবপুর নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। তন্ময় আকুবপুর মাঠপাড়া গ্রামের এখলাস হোসেনের ছেলে। স্থানীয়রা জানিয়েছে, গাংনী উপজেলার আকুবপুর গ্রামের সাধন ও তার সহকারী তন্ময় স্যালো ইঞ্জিন চালিত অবৈধ পটাং গাড়ি নিয়ে জোয়াদ্দার ব্রিক্সের ইট বহনের জন্য যাচ্ছিলেন। বেপরোয়া গতিতে যাবার সময় আগে থেকে সড়কে থামানো একটি গাড়ির পিছনে সজোরে ধাক্কা দেয়। এতে গাড়ির সামনের গ্লাস ভেঙে চালকের সহকারী তন্ময়ের গলায় ঢুকে পড়ে গুরুতর আহত হয়। তাকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল জানান, দুর্ঘটনায় একজনের মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.